হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুকে দীর্ঘদিন পরে খুলে দেওয়ায় তারপরে আমরা ফেসবুক চালাতে পারতাম, বাট এখন আবারও ফেসবুক বন্ধ করে দিয়েছে, যা কিনা আমাদের মোবাইল ইন্টারনেটের মাধ্যমে আমরা ফেসবুক চালাতে পারবো না। সো আমি যদি এখান থেকে ফেসবুকে একটা ক্লিক দিই, সো ফেসবুক ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, আমাদের ফেসবুক চলতেছে না আজকে বারোটার পর থেকে। সো এখন আমরা কিভাবে আমাদের ফেসবুকটা চালাতে পারি vpn মাধ্যমে, সঠিক নিয়মে vpn মাধ্যমে কীভাবে ফেসবুক চালাবো এ টু জেড বিস্তারিত জানতে পারবো আজকের এই ভিডিওতে। সো আপনি যদি মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক না চালাতে পারেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আমরা কি করব, গুগল প্লে স্টোরে চলে যাওয়া। গুগল প্লে স্টোরে গিয়ে একটা vpn ডাউনলোড দিতে হবে। ওকে, কীভাবে সঠিক নিয়মে vpn ব্যবহার করে আপনি হচ্ছে ফেসবুকটি চালাবেন, এতে কি আপনার ফেসবুক ডিজেবল হবে না। অ্যান্ড এই যে ফেসবুক এবং তার সাথে সাথে মেটা, হোয়াটসঅ্যাপ, মানে মেটার যতগুলো প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, এইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো vpn মাধ্যমে আপনাকে প্রবেশ করতে হবে, আর vpn ছাড়া আপনি এগুলো চালাতে পারবেন না। সে vpn ছাড়া চালাতে পারবেন না মানে আপনি হচ্ছে এগুলো মানে আপনার ইন্টারনেট শুধু ওয়াইফাই দিয়ে আপনি চালাতে পারবেন, বাট আপনার মোবাইল ইন্টারনেটের যে অ্যাক্সেসটি আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এখান থেকে vpn লিখে সার্চ দিলাম আমি। এরপরে আপনি এখান থেকে এনিথিং যে কোনো আপনি vpn ডাউনলোড দিতে পারবেন। আমি এখান থেকে অন অন vpn যেটা আছে সেটা এখান থেকে ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে, আমি ওপেন করে দেবো। এখান থেকে চাইলে আপনি যে কোনো vpn নামাতে পারেন যেটা আপনার নেট স্পিড দিবে। আগে বলে রাখি, নির্দিষ্ট একটা vpn ইউজ করবেন, আদারওয়াইজ যদি vpn চেঞ্জ করেন বারে বারে সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিতে লক বা ডিজেবল হয়ে যাবে, তখন আপনার আইডেন্টি ভেরিফাই ভেরিফিকেশন চাবে। সেক্ষেত্রে আপনি সাবধান থাকবেন, যে কোনো একটা নির্দিষ্ট vpn ইউজ করবেন। আমি চাইবো এখান থেকে আপনার অন অন এটা ইউজ করবেন, কারণ এটা best vpn একটা। সেখান থেকে নেক্সটে ক্লিক দেবো, এক্সেস দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টে ক্লিক দেবো, দেন এখান থেকে দেখেন আমার এটা হয়ে গেল। সো আমরা এইভাবে আমরা ফেসবুকটি ওপেন করবো না, ঠিক আছে। এভাবে vpn টি কানেক্ট করবো এখানে। এখান থেকে আপনারা অনেকে আছেন এখান থেকে vpn টি কানেক্ট করেন, বাট আপনি এখান থেকে এই vpn টি কানেক্ট করবেন না, কারণ এখান থেকে আপনি এইভাবে যদি কানেক্ট করে থাকেন এটা কিন্তু অটো সার্ভার কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনার সিঙ্গাপুর যে দেশের হচ্ছে কান্ট্রি, মানে যে কান্ট্রির আপনার হচ্ছে লোকেশনটা স্পিড পাবে, মানে নেটওয়ার্কটি স্পিড পাবে বেশি, সেই মানে সেই কান্ট্রি কিন্তু আপনার অটোমেটিক এটা এখান থেকে শুধু চেঞ্জ হয়ে ওই সার্ভারগুলো কানেক্ট হবে, ঠিক আছে। এক্ষেত্রে কী হবে, আপনার আইডিতে বিভিন্ন আইপি অ্যাড্রেস যুক্ত হবে, বিভিন্ন সার্ভার যুক্ত হবে, বিভিন্ন কান্ট্রি যুক্ত হবে। এতে কী হবে, ফেসবুক করে আপনার আইডিটি ডিটেক্ট করতে পারবে না কোন কান্ট্রি থেকে বা কোন দেশ থেকে আপনি ফেসবুকটি চালাচ্ছেন। এতে কী হবে, আপনার ফেসবুকটি লক বা ডিজেবল হওয়ার জাস্ট চান্স আছে, ঠিক আছে। আইডেন্টি ভেরিফিকেশন চাবে। সো আপনি কী করবেন, এটা একবার কানেক্ট হয়ে গেলে আপনি এখান থেকে এই যে ক্যান্সেল করে দিবেন, এখান থেকে এটাতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে অফ করে দিবেন। এরপর আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক দিবেন। সো আমি থ্রি ডটে ক্লিক দিলাম। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক, এটাতে একটা আবার ক্লিক দেবো, ঠিক আছে, এটাতে। সো এটাতে ক্লিক, এখান থেকে এই যে আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিটি কপি করব, ঠিক আছে। এই আইডি আমরা ট্যাপ দিলাম, কপি করলাম। এখন এখান থেকে ব্যাগে আসবো।
সো ব্যাগে আসার পরে আমরা এখন আমরা কি করব, এই জায়গায় আবারও যাব হচ্ছে এই এই জায়গায়, এই জায়গাতে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। আবার সেম প্রসেসে ডিএনএস সেটিংয়ে যাব। ডিএনএস সেটিংয়ে যাওয়ার পরে সাব ডোমেন গেটওয়ে মানে গেটওয়ে এটাতে ক্লিক দেবো। তো সাব ডোমেন আমরা এখান থেকে ওটা অ্যাড করে দেবো। এটা দিলাম, পেস্ট করে অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক দেবো। অ্যাপ্লাই যান ক্লিক দিয়ে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আমাদের যে ইয়েটি আছে সেটা ইন্টারফেস চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন জিরো ট্রাস্ট। এরপর আমরা এটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা কানেকশনটি হয়ে যাচ্ছে, আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে যাক, একটু অপেক্ষা করব। সো আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এরপর আমরা ফেসবুকে প্রবেশ করব। এতে কী হবে, আপনার কিন্তু নির্দিষ্ট একটি এখন সার্ভার কানেক্ট হয়ে থাকবে, ঠিক আছে। এখন বিভিন্ন সার্ভার কানেক্ট হবে না, আপনি বাংলাদেশ থেকেই এইভাবে এই যে মানে ওই সেটিংটা করলেন, এর ফলে কী হলো, আপনার বাংলাদেশেরই কিন্তু সার্ভার এখানে কানেক্ট হয়েছে, ঠিক আছে, অন্য সার্ভার আসে নাই। আমি যদি এখানে দেখতে পাচ্ছেন এখন স্মুথলি আমি vpn দিয়ে চালাতে পারতেছি। অ্যান্ড এই যে vpn কানেক্ট করা অবস্থায় কিন্তু আপনাকে আদারওয়াইজ অন্য কোনো আপনার আদার্স যে পেজ বা হচ্ছে আপনার আইডি আছে সেটা লগ ইন করা যাবে না। ওকে, যদি পেজ মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। এ নিয়ে একটা ভিডিও আছে, চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনি আদার যেগুলো প্ল্যাটফর্ম আছে বা আদার যে আইডিগুলো আছে সেগুলো লগ ইন দিবেন না। এতে কী হবে, আপনার কিন্তু এই যে যে বিষয়টি আছে সেটা হচ্ছে লগ বা আইডি আইডেন্টি ভেরিফিকেশন চাবে। যদি আপনি আইপি অ্যাড্রেসটা বারবার চেঞ্জ হয়ে যাবে, এর ফলে আপনার আইডেন্টি ভেরিফাই যাবে, আপনি আদার অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন দিবেন না। এই নিয়েও বিস্তারিত একটা ভিডিও আছে vpn যে সতর্কতার সাথে চালাতে হবে, এই এই ভিডিওটি চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। অ্যান্ড আপনার যে কাজটি করবেন, প্রথমে আমরা ভিডিওটি দেখতেছেন যারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা আপনার বন্ধুরা শেয়ার করবেন, ঠিক আছে। আর যে নিয়মগুলো আছে যেটা বললাম, vpn কার্ড অবস্থা আরেকটি কাজ করবেন না, তাহলে আপনি যে কোনো ব্যাংকে যদি লেনদেন করেন বা আপনি যদি কোনো ড্যাশবোর্ডে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যে কোনো আদার্স আইডিগুলো লগ ইন করতে হয়, সেক্ষেত্রে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড এগুলো ইউজ করবেন না। এগুলো দিয়ে আপনার কোনো অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না যদি টাকা লেনদেন করেন এমন অ্যাকাউন্ট, ঠিক আছে। আর vpn কানেক্ট অবস্থায় কোনো কোনো টাকাও লেনদেন করবেন না অনলাইনে, ঠিক আছে, এরকম করবেন না। এতে কী হবে, আপনার ওটা ট্রানজ্যাকশন তেমন হবে না, আপনি এর কোনো সুবিধা বা তো দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম আর ইনফরমেশন পেতে। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।